না ঠিক আছে থাকো।
এই তুমি এতটুকু ভাত খাও? হ্যাঁ,
আজকে আসলে কালকে অনিয়ম হয়েছে না একটু,
শরীরটা খারাপ লাগছে। হ্যাঁ, সারাদিন সারা জায়গা তো।
আচ্ছা, কালকে তো আমিও অনিয়ম করেছি, আমি আর সুমিতদা অনিয়ম করেছি।
তোর কথা বাদ দে।
আর মেয়েদের কথা।
খাসির মাংস খেলাম দুজনে সকালবেলা, রুটি আর খাসির মাংস।
ভালো করেছে। তোদের কথা ওর শোন, তোদের কথা আর ওর কথা।
তাই না?
না, তোমার মেকআপটা বেশ ভালোই লাগছে আর মিষ্টিও লাগছে। চলো চলো, কোথায় দেখবো? কোথায় কি দেখবো?
আসো,
ফিশ। ও মা, তাই তো।
যাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে ফিশটা, এই যে।
এখানে এসো। কবিতা দাঁড়াও, তাকাও এদিকে তাকাও। বিনাশ দাঁড়াও, তোমরা দুজন দাঁড়াও।
দিয়ে না, তোমার এমনি নর্মাল ভাবে ফিশ বাবা।
একটা ব্ল্যাক ফিশ।
না কেন তুমি ইয়ে করছো?
একটা ব্ল্যাক ফিশ
দেখেছো? হ্যাঁ, তোমার মাথা চুলটা আচ্ছা না।
চল
কি করবে?
দেখি কি আছে। বিনার একা খেতে পারবে না?
না, একা খেতে পারবে।
দাদা?
হ্যাঁ হ্যাঁ পারবে।
না, তন্দুরি। তন্দুরি পেপার চিকেন ভালো, পেপার চিকেন ভালো হবে। আর কি খাবে? একটা বিরিয়ানি।
নাইস অক্টোপাস, দেখো কত বড় অক্টোপাসটা, দেখেছো? হ্যাঁ,
চলো মা, চুপি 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 কি আমরা কেক নিয়ে আসলাম।
কি বাজে লাগছে। দেখবে? ও মা,
ফিশটাকে
দেখবে, আসো কাম।
আর সে দৌড়াচ্ছে।
হ্যাঁ, don't run.
সবাই এসে তো। সি ওই যে ব্ল্যাক ফিশ।
লজ্জা পাচ্ছে, কেন খুলছো?
দাও, রাখো রাখো। তন্দুরি চিকেন। বুঝতেই পারছি, বুঝতেই পারছি। আমি খাই না, আমি খাই না,
ওকে একটু সামান্য এক পিস, সামান্য একটু দেবে।
না না, সামান্য
পকোড়া।
চলে এসো, চলে এসো, তুমি খেতে পারবে তো? এই
পাকোড়া খাও খাও।
বাহ বাহ বাহ, তুমি খাও, তুমি খাও। তুলে দেবো? চামচ দেবো?
হ্যাঁ।
হ্যাঁ তুলে দেবো। আচ্ছা
তুমি খাবে? পাশে নেবে, বসবে?
স্পুন স্পুন দিয়ে, স্পুন দিয়ে। না না, ও খাক না, অসুবিধা নেই।
নাও খাও।
হুম,
দাঁড়া, গরম আছে, গরম খেয়ে না বাবা, গরম তো।
গরম গরম গরম, একটু পরে খাও।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
টুপিটা কেন খুলছে না এখন তো কেউ দেখ।
গরম।
কেমন খেতে?
বলো আরুষি।
তো লঙ্কা আছে।
কি হচ্ছে?
আচ্ছা,
লঙ্কা নাকি বলছে।
চিকেন কম, ভেজিটেবলস বেশি।
হ্যাঁ ও
লঙ্কা কম না তো? খাবা? খাও।
হুম হুম হুম, গায়ে লঙ্কা জড়ানো আছে।
কি আছে? ভেজিটেবল খেতে হয় এখানে, চিকেন নেই।
হ্যাঁ, ওকে পুরো তোর ভেজিটেবলস দিয়েছে।
কাকে? মেয়েকে দিচ্ছি আমি।
হুম,
হুম, খাও।
নাও নাও নাও, হ্যাঁ নাও, আমি ভেজিটেবল নিয়ে যাচ্ছি,
ফেলেই দেয়। হুম, দাঁড়া, বিনাকে ছাড়িয়ে দিই খেটা,
ঠিক আছে? হ্যাঁ নাও
ছাড়িয়ে দিই লঙ্কাগুলো। হ্যাঁ,
নাও।
এনাকে টান খাবো কেন?
বিনাকে টান খাবো কেন ভুলে গেছি আমি। দেখো করছে, দেখো নাচছে কেমন। সস দিলে ভালো হতো তাহলে।
তুমি তো বিরিয়ানি ভালোবাসো না?
বিরিয়ানি ভালোবাস?
ভালো খায় না।
ভালো খায় না?
নাও খেয়ে নাও।
হুম হুম।
হ্যাঁ গো, খুব ঝাল লাগছে।
ওই যে আপনি আর বিরিয়ানি খেতে পারবেন না কিন্তু।
বসো এখানে, বসো বাবা, এখানে বস।
আম্মা, এই দেখ কি কর।
হুম, তাই?
দুটো হাঁড়ি এসে গেছে।
এটা আরো সুন্দর ছিল,
না, হ্যাঁ
এটা আরো সুন্দর। পরের বার আসলে ভেতরটায় বসবো। আর দিচ্ছে
বাবা কি সামনে বসেছি, দৌড়ে পালাচ্ছে ভালো।
না, দিচ্ছে।
সার্ভ করবে নাকি?
হ্যাঁ, সার্ভ করে দেবো।
ওকে ওপরে রাইসটা ওকে থাক থাক, দাও না,
আর দিও না।
হ্যাঁ হ্যাঁ, কি করছিস শোনা বিনা, নাও তো শুরু করো।
না,
খাবে না?
খাবেই না।
একটু চিকেন তো খাও, এগুলো একটুখানি খাও।
চিকেন, চিকেন খাও একটু।
গুটি চিকেন, ভালো চিকেন।
খাবেই না,
কি হয়েছে ওর? এখনো জ্বলছে?
কত বড় চিকেন।
শশা খাবি? শশা?
খাবে না বিনা? একটুখানি চিকেন খাও না।
চিকেনের টেস্টটা অনেক ভালো।
বিয়ে মিনাকে একটা স্পুন দিয়ে দাও তো।
হ্যাঁ বিনাকে দাও, বিনাকে দাও।
না কেন ফুল।
কি হয়েছে বলো তো? ঝাল লাগছে নাকি?
ভালো চিকেন, ঝাল নেই। এটা ফ্রাই না, ফ্রাই ফ্রাই চিকেন।
কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দাও।
থাক এখন পরে দিয়ে দেবো কোল্ড ড্রিঙ্কস?
না খাও।
আমি চাইনিজ খাই, তাই আমি ফুল স্পুন নিয়ে খাই।
তুমি খাবে? বিনায়ক তো খাচ্ছেই না রে। তুই খা, তুই খা, পুরোটা খা। আগে ভাত খেতে হবে না। শোনো, ওটা ধর, একটু ছবি তুলি, দাঁড়া।
ওয়েট ওয়েট, আরশি দিদি আসুক, দাঁড়াও দাঁড়াও, আরশি দিদি আসুক।
ওয়াও ওয়াও,
সুন্দর জায়গাটা বেশ।
কিরকম বাবা? চলো নিচে, চলো নিচে
হাওয়া দিচ্ছে তো বাইরে।
চলো।
আমি উঠবো?
এই না, কে মুছে গেছে?
তোর জামাই মস্তাতে কাজ।
ওই দেখো বানাচ্ছে কিচেনটা, দেখা যাচ্ছে।
এই যে দেখো কত সানফ্লাওয়ার হয়েছে, দেখো। ও মা,
ছেলে দরকার।
রিশুকে বিয়ে করে নিতে বলো।
কি উল্টো পাল্টা?
রিশুকে নাকি না?
এই জয়মালার মালিকের।
এই চেয়ারে বসো।
না, চেয়ারে বসবো কেন? দা ঘুরছে না।
আমি আছি মাঝখানে।
না, তুই নেই। যখন ভাই হবে তখন তো ভাই থাকবে, তখন তুই কি করবি? এ কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওই তো তোমার ওখানে আছে।
আয় আয় বাবা আয়।
হ্যাঁ, বাইক নিয়ে এসছি। কত নিয়ে?
যাচ্ছে
হুম
শোনাই চল, রাত হয়ে গেছে।
চল রাত, চল রাত হয়ে যাচ্ছে।
হুম, চল।